হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9টা বাজতে 10 মিনিট বাকি। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আছে বাবির ইংলিশ পরীক্ষা, আর পরশুদিন আছে ফিজিক্স।
ইংলিশ পড়ি।
আবার এ সপ্তাহের মতো শেষ, আবার সামনের সপ্তাহে।
To be continued.
এই তো সামনের সপ্তাহে, তারপরে দোলের পরে একটা ব্যাস।
মাঝখানে 9 তারিখ আমরা অ্যাভেলেবেল নেই, সেদিন ফাইনাল। ছুটি পড়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ তো ছুটি তো রবিবার তো।
মাঝে না না হিসেব মতো মানে 9 তারিখে ছুটি তো, তার আগে 8 তারিখেও ছুটি আছে, 10 তারিখেও ছুটি আছে।
হ্যাঁ মানে আগে পরে ছুটি দিয়েছে, 9 তারিখটা পুরোপুরিভাবে তুই খেলাটা দেখতে পারিস।
টাটা।
টাটা তো ব্লগ শেষ করবো যখন তখন।
আমি কথায় কথায় টাটা বলি
দিদা এলো না এখনো? ফোন করতো একটা। বললো
রাস্তায়। এ দেখো, এটা পেন স্ট্যান্ড, that ফোন স্ট্যান্ড, হাট মানে ফোন স্ট্যান্ড।
হাট। হাট।
আচ্ছা, আমার ফোনটা তো ভারী।
আরে বাহ, সামান্য কাগজ ভাঁজ করে কিছু আছে নিচে, এমনি নর্মাল কাগজ।
হ্যাঁ, টেক হ্যাঁ, ইউটিউবে দেখলাম। এই যে এই দিকটা যে গ্যাপটা আছে, মানে
বাহ, ভালো তো এভাবে রেখে।
টেকনিক।
এই শোনো শোনো, তুমি ওপরে কি ব্যাপার হঠাৎ?
বাজার দিতে এলাম।
বাজার তো করিয়েছো কালকেই।
নিম পাতা, মাছ, ফুল।
ও আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, একটা জিনিস দেখে যাও।
আর নিম পাতা, শুধু নিম পাতা।
এই নিম পাতা খেতে হয় না এখন, তুই তো খাস। এনে রাখ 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 রাখ, দেখা বাবাকে দেখা।
দেখো এটা কি বলো,
এটা কি বলো তো?
এটা ব্যাং ব্যাং ব্যাং।
কি ব্যাং না দাঁত। এই দেখো।
Mobile holder
হ্যাঁ কেমন,
কেমন রিয়াকশন দেয় দেখো।
খুব ভালো হয়েছে।
তোমাকে একটা বানিয়ে দিক, তুমি দোকানে খেলা দেখো, হাতে ধরে থাকতে হয়।
আছে বাবার স্ট্যান্ড।
ওটাতে সিঙ্গারা দিয়ে দেয় যদি ভুল করে।
ভাল লাগে না কথা বলতে, ভালো লাগে না। আমার স্নান হয়ে গেছে আর জল খাবার নিয়ে বসে পড়েছি, কিন্তু এটা শুধু না আছে ঘুগনি, ঘুগনি আর মুড়ি।
ঘুমালো বাবার একটু আধ ঘন্টা ঘুম দেয়া হয়ে গেল।
হ্যাঁ,
আমি এই শীতের জামা কাপড় যে কটা বাইরে ছিল টুকিটাকি এগুলো তুলে এবার পুরোপুরি পর্ব মেটাবো। ফেলে তো ভাবি এখনই করে নি, এখন তো 11টা 15 বাজে, তুই তো 11:45টায় ভাত খাবি। হ্যালো বুড়ি, বুড়িকে অনেকদিন সবাই দেখেনি।
হ্যাঁ, কি করবো বল, আমার শরীর খারাপ ছিল না।
হ্যাঁ খুবই শরীর খারাপ ছিল বুড়ির। ই মা, ভাবিটা না খুব বদমাস। এখন বাজছে 12টা। এইবার এই জায়গাটা ফাঁকা হলো, এই জায়গাটা ডাই হয়েছিল। আজ ভীষণ হাওয়া দিচ্ছে, রোদও আছে। ব্যালকনি থেকে ওই বড় যে ক্রেটের মধ্যে গাছগুলো ছিল সব কটা মরে গিয়েছিল, ওগুলো সরিয়ে দিলাম।
গীতা নয়,
দুনিয়া আছে, গাঁদা আছে, গোলাপ আছে। ওপরে এত সুন্দর অ্যাডেনিয়াম ফুটেছে, তো আমার ফোনটা নিয়ে যাওয়া হয়নি। কেন কেন হঠাৎ হঠাৎ কি হয় তোর?
হটো হটো, এখানেও জ্যাম লেগে গেল। হটো হটো।
যা না, যা না,
হটো, জ্যাম লেগে গেছে।
যা, ইচ্ছে করে দাঁড়িয়ে আছিস।
জ্যাম লাগাবো, তারপরে যাবো।
বলছে জ্যাম লাগে।
বিশু কাকার বাড়িতে মনে হয় রোজ জলের ভূত আসে।
কেন?
কালকেই
আমার হাত ধরে টেনে নিয়ে
কালকেই ওই জায়গাটা একদম পুরো ফাঁকা ছিল, এখন জলের ড্রামে ভর্তি।
হ্যাঁ, তো কি সমস্যাটা কি?
কালকে ছিল না, আজকে আছে।
আছে তোর তো দেখ, সবার তোর মতো না যে কনস্ট্যান্ট বুদ্ধি নেই, তারপর কোনো গুণ নেই। এবার পাত্তা দিল না, চলে গেল। এভাবে পাত্তা না দিয়ে চলে যাওয়ায় আর ফিলিং কষ্ট, ইনসাল্টেড। তাও ঠিক আছে। ভাত, আচ্ছা ঘি ভাত, আলু সেদ্ধ আর আজকে মাছের কালিয়া।
ঘি, হ্যাঁ আজকে আর ঝোল করাইনি। একটা বাজে, আমরাও বসে পড়লাম খেতে। আর মেনুতে এক্সট্রা ও সবিকে খাওয়া হয়ে গেল প্রায়। নিম বেগুন, নিম বেগুন আর হয়েছে পুঁই শাক। বাবিকে নিম বেগুন পুঁই শাক দুটোই দিইনি, ওটা পরীক্ষা দিয়ে এসে খাবে। আমি আবার নিম পাতা ভাজা খাই। আর হয়েছে মাছের কালিয়া। পুঁই শাকটা এসেও ভাত দিয়ে খাবে, একটু ভাতও তুলে রেখেছি। আর পরীক্ষা দিতে যাচ্ছে বলে তেতোটা দিই।
গরম করছিলাম।
হ্যাঁ চলো, চলে এসেছি বাবিকে দিয়ে।
চলো।
এবার এদিককার কাজকর্ম সারি। এখন বাজছে 1:45, ওই আবার 3:45-এর দিকে বেরোবো। আগের দিন 3:30টায় বেরিয়েছিলাম, আজকে 3:45টায় বেরোবো। চলো মাসিকে আটা ঢেলে দিতে হবে। লাইটটা জ্বালি, দেখবে বলে বসে আছো। এখন বাবি এই জানলাতেই পড়তে বসতে বেশ, মানে জানলায় বসতে না, মানে জানলায় বই খাতাটা রেখে বসতে দেখি বেশি ভালোবাসে। এবার জানলাগুলো লাগিয়ে দেবো, পায়রা ঢুকে যাবে। আর এই গেঞ্জিগুলোর কালারগুলো চটে যাবে বলে ওগুলো জানলায় মেলেছিলাম, রোদে মেলিনি।
চলো, দেখতে দেখতে 2:35 বেজে গেল।
আমরা বেরিয়ে পড়েছি বাবিকে আনতে, আর প্রথমে যাব গোস্বামী বেকারি।
প্যাটিস নেই? প্যাটিস নেবে?
না না, ও তো ভাত রেখে এসছে, মুজটা হলেই হবে।
প্যাটিসটা নিয়ে যাই।
বাবি মুজ খেতে তো ভীষণ ভালোবাসে, বাবির জন্য একটা মুজ নিলাম। আর কালকে টুবান যে স্পেশাল লম্বুগুলো খাচ্ছিল, একটু ভেঙে আমাকে দিল না, খেতে বেশ ভালো, এটাও এক প্যাকেট নিলাম। আর এটা কিন্তু আমি কিনিনি, মানে প্যাকেটটা কিনেছি, এই যে সিঙ্গেল যেটা, এটা আমাকে খেতে দেওয়া হলো বলে এটা আপনি এমনিই খান। Thank you ওনাদের আমাকে এটা খেতে দেওয়ার জন্য।
এটা আমি গোস্বামীর যে ছিল সেটা আমি জানতাম না।
এটা আমাকে এমনিই খেতে দেওয়া হয়েছে।
হুম।
ভালো না খেতে? নিয়েছি স্পেশাল লম্বু, এই তো হেভি খেতে।
যেটা ফ্রি পেয়েছিলাম, মানে খেতে দিয়েছিলেন, ওটা আমরা ওখানেই দাঁড়িয়ে খেয়ে নিলাম। এবার যাচ্ছি বাবিকে আনতে, মানে আনতে তো চলেই এসেছি। গোস্বামী বেকারি থেকে লিপিকা স্কুল একদম একটুখানি। আর বাবির তো ভাত পুঁইশাক রাখা আছে, মুজটাও নিলাম, যদি মুজটা খায় খাবে, আর যদি ভাত খায় খাবে, যেটা ইচ্ছে ওর।
আমি তো জানি না।
এই যে পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
আসতে পাবি
আমি এখন ভাত খাবো না রাতে খাবো? হ্যাঁ, বা ভাত তো খাবো।
বা
এখন মুজ খাবো না, আমি জাস্ট এমনি একটু টেস্ট করবো এখন
কোনটা খাবি, ভাত খাবি না মুজ খাবি?
মুজ।
আচ্ছা খা। এখন বাজছে 4:20, আমি এবার বেরোবো জিমে আর 5 মিনিটের মধ্যে। আর বাবি একটু পরে ভাত খাবে।
হ্যাঁ।
মুজটা পুরোটা খায়নি, 2 চামচ খেয়ে রেখে দিল, বললো না থাক এখন মুজটা রেখে দিই, এখন ভাতটাই খাই। আমি কিন্তু বললাম মুজ খেতে ইচ্ছা করলে খা, বল বলেছি কি না?
হ্যাঁ বলেছে।
বেরিয়ে পড়েছি আমি আর তৃপ্তি। হোলি তো সামনেই, আর দেরি নেই বেশি দিন, বোঝাই যাচ্ছে রাস্তার মোড়ে মোড়ে স্টল বসে গেছে। এখন আমরা একটু চেঞ্জ করেছি রুটিনটা, মাঝে মাঝে আমরা শনিবারের জায়গায় বুধবারও লেগ করি, সেজন্য এখন লেগের স্ট্রেচিং চলছে। আজকে লেগ করব। আমার স্ট্রেচিং হয়ে গেছে, বৌদি আর তৃপ্তি করছে, চন্দ্রানীদিরও হয়ে গেছে। বাবা এই আয়নাটার যা অবস্থা, দাঁড়াও ওদিকটা যাই, এই আয়নাটা ভীষণ নোংরা। এখনও জিম মোটামুটি ফাঁকা আছে, এই সময়টা আমরাই থাকি। আজকে একজন নতুন মেয়ে আছে দেখছি। শুরু করলাম লেগ এক্সটেনশন দিয়ে। আমি আর বৌদি করছি লেগ এক্সটেনশন, তৃপ্তি আর চন্দ্রানীদি করছে leg press. Leg press, squat এগুলো করে চলে এলাম লেগ কার্ল করতে। এরপরে শুধু কাফ, আর ভিডিওটা তুলছে তৃপ্তি। তৃপ্তি আমাকে বললো যে সুইটিদি আমি একটা স্পেশাল এফেক্ট দিয়ে ভিডিওটা তুলে দিচ্ছি, দেখো দুর্দান্ত লাগবে। হ্যাঁ সত্যি খুব দুর্দান্ত লেগেছে। এডিট করতে গিয়ে আমার মাথাটা একবারে বনবন করে গেল।
চলো কই চলো, টুবাই টাটা। হ্যাঁ, কাজটা সেরে এসো, কালকে দেখা হবে।
চলে এসেছি বাড়ি, বাবি ফোনে কথা বলছে।
হয়েছে?
বাজে।
কেন বাজে হয়েছে ওর পরীক্ষা?
এই ব্লগে বলে দিলাম বাজে হয়েছে।
ইয়ার কি পাচ্ছিস না?
না না বাজে।
রয়েছে চা। এটা বলেছি আমি, বলেছি আমি আমি জিম থেকে চলে এসেছি।
তা আমি বলেছি।
আমি জিম থেকে চলে এসেছি, কিন্তু এখনো চেঞ্জ করা হয়নি। চাটা খাবো। আর বুড়ি বললো, মামি আমার আজকে বিয়ে বাড়ি আছে, আমাকে একটুখানি আইলাইনার লাগিয়ে দাও আর আইশ্যাডো লাগিয়ে দাও। ও গিয়ে বাকি মেকআপটা করে নেবে। বেশ তাই হবে, ওকে সাজিয়ে দিই একটু। গেছে আমার সোনা ছেলে এসে গেছে।
আমার কোমরটা ভেঙে যাবে।
কোমারটা ভেঙে যাবে তাই। আজকের দিনটা কেমন কাটলো? ভালো কেটেছে?
লেখাপড়া না করে ওর ভালো কাটে।
ও লেখাপড়া করে না? না, শুধু তুমিই করো।
না না, এখন অবধি করেনি তো, ওই জন্য বললাম এখন অবধি ওর ভালো।
আমার সোনা ছেলে আমার ভালো ছেলে।
আঙুল কেটে গেছে আমার।
তো আমি কি করবো? নাচবো?
না রে, আঙুল কাটেনি,
নখ।
তো আমি কি করব?
একটুখানি লোক।
আমি
কি রঙের শাড়ি?
আমি নেভি ব্লু কালারে আর গোল্ডেন
আর ব্লু। হয়ে গেছে, হয়ে গেছে। বাকি সাজটাও পরে সাজবে, তাই তো? ও বাবা, চলো ভালো হয়েছে। চোখ বন্ধ করে একবার একদম হালকা করে করে দিয়ে, হালকা একটু আইশ্যাডো।
হ্যাঁ, ওই জন্যই তো এসেছি ছোট মামির কাছে।
বলে বাবা,
আমার নাকটা ফেটে গেছে।
কি ফেটে গেছে? নাক? মা কি করেছিল নাকটা?
কি জানে ব্যথা করছে দেখি।
হ্যাঁ
শোন শোন,
দেখিস নি কি সুন্দর ড্রেস দিয়েছে, বিয়ে বাড়ি যাচ্ছে। এই যে বাবি এখন খাবে ঘুগনি, ঘুগনি মুড়ি খাবে একটু?
ঘুগনি।
এখন বাজছে 10টা বাজতে 10 মিনিট বাকি। মা দেখছে টিভি, মাসি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। দোকানপাট মোটামুটি বন্ধ হয়ে গেছে। শেখরদার দোকান খোলা, মেড প্লাস খোলা, আর আমাদের দোকান খোলা। অবশ্য এখানে দোকান বলতে তো এই বাবুদের দোকান, সামনে সোনার দোকানটা, ওইদিকে সোনার দোকানগুলো। অনেক বিয়ে বাড়ি, শুধু দেখছি সবাই সেজে গুজে যাচ্ছে। চল যাই, এই জায়গাটা খালি হয়ে গেল।
বসে পড়েছি খেতে।
হয়ে গেছে
মেনু
মেনু। বাবা তো ঘুগনি খায়নি সারাদিন, বাবাকে একটু ঘুগনি দিয়েছি।
বাবার জন্য ঘুগনি আছে, বাবার জন্য ঘুগনি আছে, আর আমাদের
আলু ফুলকপির চচ্চড়ি, বাটা, এই বাটা বলছি, পাবদা মাছ কালকেরটা গরম করেছি, কাল বিরিয়ানি খেয়েছিলাম বলে এটা খাওয়া হয়নি।
চচ্চড়ি।
আর আজকে আছে কাটাপোনা মাছ। এবার যেটা সৌভিক খাবে খাবে, যেটা খাবে না সেটা ফ্রিজে তুলে দেবো, কালকে খেয়ে নিতে হবে। বাজছে 12টা, ব্লগটা এবার এখানেই শেষ করব। আজকে জানলাটা লাগাইনি, জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।